আসছি পরবর্তী খবরে। পদ হারিয়ে কি হিমালয় চলে যাচ্ছেন Anupam Hazra? অন্তত তিনি তো তেমনই বলছেন। গতকাল শাহ নাড্ডা সফরের মাঝে বিজেপির কেন্দ্রীয় সম্পাদকের পদ থেকে সরানো হয় অনুপম হাজরাকে। ইন্দ্রজিৎ রয়েছে, ইন্দ্রজিতের সঙ্গে একটু কথা বলবো। ইন্দ্রজিৎ, এইরকম একটা ইঙ্গিত, এটা কিসের ইঙ্গিত যে হিমালয়ে চলে যাবেন?
দেখো, একদমই Anupam Hazra কিন্তু আজকে বোলপুরে কোর্টে এসেছিলেন এবং তার একটি বেল নেওয়ার ব্যাপার ছিল, বেল নেওয়ার তিনি কিন্তু এসেছিলেন এবং কালকেই তিনি পদ হারিয়েছেন। তারপরে তখন আমরা জিজ্ঞাসা করি যে আপনি তো কালকেই পদ হারিয়েছেন, এই বিষয়ে কি বলবেন, কেন আপনাকে সরিয়ে দেওয়া হলো কেন্দ্রীয় সম্পাদকের পদ থেকে? তখন তিনি প্রথমে তো কিছু বলতে চাননি, তিনি প্রথমে ফ্লাইং কিস এবং মুখে আঙুল দিয়ে সরাসরি কোর্টের ভেতরে প্রবেশ করে যান। যদিও কোর্ট থেকে বেরিয়ে আসার সময় তিনি কিন্তু একটি ইঙ্গিত
দিনের জন্য হিমালয় চলে যাচ্ছে, অর্থাৎ 2 দিন তিনি হিমালয়ে থাকবেন এবং 3 দিনের দিন ফিরে এসে কথা হবে। অর্থাৎ কি কথা হবে সেটা কিন্তু তিনি স্পষ্ট করেননি, বা হিমালয়ে তিনি কি করতে যাবেন, হিমালয়ে তিনি কি থাকতে যাবেন না ট্রেকিং করতে যাবেন, এই বিষয়ে তিনি কিন্তু কোনোই মন্তব্য করেননি। তিনি বলেছেন যে হিমালয়ে তিনি 2 দিনের জন্য যাচ্ছেন এবং 3 দিনের দিন ফিরে কথা হবে। যদিও ফিরে কি কথা হবে সেইটা কিন্তু এখনো পরিষ্কার নয়। যদিও তাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম আপনি কি আবারও তৃণমূলে ফিরবেন অর্থাৎ ঘর বাপসি করবেন, যদি সেই ব্যাপারেও Anupam Hazra কিন্তু কোনো মন্তব্য করেনি, তিনি হেসে গাড়িতে চেপে বেরিয়ে গেছেন। আমরা অনুপম বাবুকে বারবার জিজ্ঞাসা করেছি যে কেন আপনাকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো, তার একটাই বক্তব্য, তিনি 2 দিনের জন্য হিমালয় এবং তারপরে ফিরে এসে কথা বলে। কি কথা হবে, কেন্দ্রীয় স্তরে কোনো কথা হবে না তিনি তৃণমূলে ফিরবেন না বাংলার আবার নতুন করে কোনো দায়িত্ব পাচ্ছেন বিজেপি হয়ে, এই সমস্ত বিষয় নিয়েও তিনি কিন্তু কোনো কথা বলেননি। যার শুধু একটাই বক্তব্য, তিনি হিমালয়ে চলে যাবেন এবং 2 দিন হিমালয়ে থাকবেন, তারপরে তিনি ফিরে আসবেন। এর বেশি তিনি কিন্তু কোনো মন্তব্যই করতে চাননি।
বেশ,
আমি এখন দুদিনের জন্য হিমালয়ে যাচ্ছি, হিমালয় থেকে ফিরে আসি, তৃতীয় দিনের দিন কথা হবে।
সম্পাদক পদ থেকে দল সরিয়ে দিয়েছে, কি বলবেন আপনি? আপনার নিরাপত্তাও প্রত্যাহার হয়েছে অনুপম দা।
Happy new year, happy new year.
অপসারণের পরে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন Anupam Hazra. সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, পদ থেকে সরাবার ঠিক 3 ঘন্টার মধ্যে বার্তা, কিছু শর্ত মেনে চললে আবার আগের মতো। অনুপমের এই পোস্ট ঘিরেই নতুন করে জল্পনা।
পার্টির সিদ্ধান্ত আমাকে সরিয়ে দিচ্ছে এক সময়, তো পার্টির পরিবর্তন হতেই থাকে। যেটা ঠিক মনে করেছেন কেন্দ্রের লোকেরা সেটা করেছেন, কিছু বলার নেই। পার্টি যেটা ঠিক মনে করেছে করেছে, এটা সর্বভারতীয় সিদ্ধান্ত, আমাদের কিছু বলার নেই। সোশ্যাল মিডিয়ায় আগেও বলেছেন, বলছেন, উনি ওনার বক্তব্য বলতে পারেন, কিন্তু পার্টি যেটা ডিসিশন নিচ্ছে ওটা সবার জন্য।